সংসারের সবাইকে ভালোবাসা মানে আপনি শেষ হচ্ছেন, কারণ ভালোবাসা মানেই আবেদন নিবেদন, ত্যাগ আর মন জোগানো। এখানে দানের প্রতিদান নেই, স্নেহের উপস্নেহ নেই, দয়ার কৃতজ্ঞতা নেই। ভালোবাসায় সংসার সুন্দর থাকে বটে, কিন্তু তার পরিণাম আসে বেইমানি, শয়তানি আর বিশ্বাসঘাতকতা। যে যেমন মানুষ তার সাথে সেরূপভাবেই কথা বলুন। একজন কৃষককে মাঠে গিয়ে অ্যালজেব্রার সূত্র জিজ্ঞাসা করবেন না। যার মানসিকতা, গতিবিধি, বুদ্ধিশুদ্ধি যেমন এবং যার যেমন ভাবধারা নিয়ে জন্ম, সে সেরকমই কথা বলবে। আপনি সবার কাছে আপনার মতামত কিংবা বুদ্ধিদীপ্ত ও বিবেচনামূলক কথা শোনার প্রত্যাশা করবেন না। দক্ষ, স্মার্ট ও মিষ্টভাষী হন। মূর্খকে জ্ঞান দান করবেন না, তাতে ক্রোধের কারণই হবে, শান্তির কারণ হবে না। উপদেশ হি মূর্খানাং প্রকয়াপয় ন শান্তয়ে। সংসারে সহ্য শক্তির অধিকারী হন, যে সয় সে রয়। সমাজে সবাইকেই নিজের মতো ভাবলেও তাদের মন পাবেন না, পাবেন না কোনরূপ সহানুভূতি। সমাজ সংস্কারের সব কিছু বেমানান হলেও ফিট করে তা মানিয়ে নিন। মানুষের সাথে কথা বলার ঝাঁঝ বদলান। স্থায়ী বন্ধুত্ব বা ভালোবাসা কোনোদিন পাবেন না। আপনি যাকে ভুল বুঝছেন, জানবেন আপনার কথা বোঝার মতো, আপনার মানসিকতা অনুভব করার মতো তার সে ক্ষমতা নেই। স্ত্রী হয়ে স্বামীকে অবুঝ দাবি করবেন না। দরজার স্ত্রী হলে তার কাজে সহায়তা করুন। চাকুরিজীবী স্ত্রী কিংবা পুত্রবধূর মন পেতে হলে তাদের স্বাধীনতা দিন। স্ত্রীর নিত্যকার সুখ দুঃখের সহকারী হন। আপনার ভালোবাসাকে ভাষায় প্রকাশ করুন। রোজগারি স্ত্রীগণ স্বামীর হাতে টাকা দিয়ে কথা শোনাবেন না। স্বামীকে কোনোদিন ইনসাল্ট করে কথাও বলবেন না। স্ত্রীগণ সর্বদা অমিতব্যয়ী হবেন ও স্বামীকে মিতব্যয়ী হতে সচেষ্ট করবেন।
আশা করি আমার কথাগুলো আপনাদের মন ছুঁয়েছে। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে এবং পরবর্তীকালে এরকমই আরও সুন্দর সুন্দর মিষ্টি কথা গল্প আপনারা শুনতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।